হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম এটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ ভাইব্রেশন কনডম। তো অনেকে এটাকে রাজা কনডম বলে। এই প্রোডাক্টটা হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে, মানে লক সিস্টেমের মধ্যে ছয় ইঞ্চি যে প্রোডাক্টটা আছে এটার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। এবং অনেকেই আমাদের কাছে ভিতরে সবচেয়ে কম জায়গাওয়ালা প্রোডাক্ট খুঁজেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এটার ভিতরে আপনি সাড়ে চার ইঞ্চি জায়গা পাবেন। তো সচরাচর লক সিস্টেমের মধ্যে ভিতরে সাড়ে চার ইঞ্চি জায়গা হয় না, কিন্তু এটার মধ্যে সাড়ে চার ইঞ্চি জায়গা হবে এবং এটার আগা হবে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি। ভিতরে সাড়ে চার ইঞ্চি জায়গা, আগা দেড় ইঞ্চি বাড়তি, মোট ছয় ইঞ্চি। এই প্রোডাক্টটা হচ্ছে লক সিস্টেম এবং ভাইব্রেশন সহ। তো দেখুন এটার মধ্যে একটা লক আছে যেটা আপনার অন্ডকোষ বা বিচি আটকানোর জন্য খুব পারফেক্ট কাজ করবে। আর প্রোডাক্টটার চামড়া পুরু হচ্ছে চার মিলি এবং প্রোডাক্টটা কিন্তু খুবই সফট। এই যে দেখুন ভাইব্রেশন কনডম খুবই সফট হয়। এই প্রোডাক্টগুলো ছয় ইঞ্চির মধ্যে বেস্ট। আর এই প্রোডাক্টটার আগায় কিভাবে ভাইব্রেশন সেট করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। তো দেখেন আমরা এই যে এরকম একটা প্যাকেট দিব, প্যাকেটে দুইটা ব্যাটারি থাকবে, আপনাদের সুবিধার্থে আগেই খুলে রাখা হয়েছে। তো এই ব্যাটারি দুইটা আপনারা এই যে এইভাবে ভরে নেবেন। এইভাবে ভরে নিলেই কিন্তু যখন আপনি যে ভরবেন, ভরে যখন এটাকে সুইচ দিবেন তখন কিন্তু এটা হালকা ভাইব্রেট করবে। আপনার ফোন যেভাবে ভাইব্রেট করে ঠিক সেম ওইভাবে ভাইব্রেট করবে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা আপনি মানে এই ভাইব্রেশন পার্টসটা কন্ডোমের আগায় সেট করে নেবেন। এটা কিন্তু সুইচ, এই যে দেখেন রবার্টের মাথাটা হচ্ছে সুইচ, এটা আপনার সুইচ দিলে এক সুইচে অন হবে আর এক সুইচে অফ হবে। তো এই প্রোডাক্টটা মানে এই পার্টসটা কিভাবে আগায় সেট করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখেন উল্টানোর পরে আগার দিকে একটা দেড় ইঞ্চি পরিমাণ জায়গা আছে, হলো জায়গা, যেটার মধ্যে আপনার পার্টস রাখার জন্য এটা পার্টস রাখার স্পেস। তো এই পার্টসটা কিন্তু সম্পূর্ণ আগায় সেট হয়ে যাবে। আমাদেরকে আবার অনেকে প্রশ্ন করেন, ভাই এই পার্টসটা কি পেনিসের সাথে টাচ খাবে কিনা বা পেনিস ব্যথা পাওয়া যাবে কিনা। তো তাদেরকে দেখিয়ে যে দেখেন পার্টসটা কিন্তু সম্পূর্ণ আগার মধ্যে সেট হয়ে গেছে। এবং এই পার্টসটাই যখন আপনি কাজ করবেন, যখন এটা সুইচ দিবেন, এই যে দেখেন সুইচ দিলে কিন্তু এটা হালকা কাঁপবে, বা ফোনের কল আসলে যেরকম কাঁপে ওইরকম। তো কাঁপার ফলে হবে কি, আপনার স্ত্রীকে আপনি খুব তাড়াতাড়ি দুর্বল করতে পারবেন এবং আপনি সহবাসের সময় পাবেন অনেক বেশি। তো এই লক ভাইব্রেশন কন্ডমটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ। এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা হচ্ছে লক কন্ডমের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। তো যাদের প্রয়োজন তারা দেরি না করে আজই কল দিন। এবং ভিতরে সবচেয়ে কম জায়গাওয়ালা প্রোডাক্ট যাদের প্রয়োজন, যাদের পেজটা খুবই ছোট, তারা আজই নিন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।